হ্যাঁ।
ইস, বাজেভাবে কেটেছে আমার।
ফ্রেন্ড, সকলকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার কর্মকার ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক দিন পরে আবার আসলাম তোমাদের সামনে। তো ছোট্ট একটা ভিডিও ফুটেজ নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেউ মিস করে যেও না, সবাই কিন্তু সবার ভালো লাগবে। আর আজকে চলে আসলাম হচ্ছে মদনপুর যাব আর তো পরে। তো চলো ওখানে কি উপলক্ষে আমি যাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। তো আমার ছেলেরা ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে গেলে আমরা বেরিয়ে যাব হচ্ছে মদনপুর। চলো ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু আমার সাথে থাকো, সঙ্গে থেকো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বেরিয়ে পড়েছি ফাইনালি। তো এবার ওখানে যাওয়াটাই অপেক্ষা আমি অনেকটাই, কারণ ওখানে মেলা হচ্ছে আর আমার মেলা মানে খুব এক্সাইটেড আমি, খুব ভালো লাগে মেলায় যেতে। তো ও একটু মিষ্টি আনতে চলে গেল। তো প্রথম যাচ্ছি, তো ওখানে তো মিষ্টি নিয়ে যেতেই হবে, তাই না? তো মিষ্টিটা আনুক, চলো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে মদনপুর গিয়ে। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো আমার সাথে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি আমরা মদনপুরে চলে এসেছি। তো ও থাকবে না বেশিক্ষণ, ও বেরিয়ে যাবে, আমাদেরকে নামাতে এসেছিলো, তো আমাদের নামিয়ে দিয়ে চলে যাবে। তারপরে দেওরবাবু আসলেই আমরা হচ্ছে মেলাতে যাব। তো তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করব, তো চলো।
এবার আমরা যাচ্ছি মদনপুর চলে এসেছি। এই যে আমার দেওরবাবু চলে এসছে, ওই যে আমাদের মৌরানি, এই যে আমার সোনা বাবা দোদো খাচ্ছে, এই সরি কার্টুন দেখছে, দোদো খাচ্ছে। আর আমি এই এখন আমরা মেলায় যাব, সাজুগুজু করা হয়ে গেছে। কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্টে জানিও। আর দেওরবাবু এই অফিস থেকে আসলো, মুখটা সবাই দেখো পুড়ে একদম খাক হয়ে গেছে। তো মেলায় গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, চলো।
তো দেখো জায়ের আবদারে আমরা এখন হচ্ছে নাগরদোলনায় উঠছি। তো আমি নাগরদোলনায় সচরাচর উঠি না, আমার বেশ ভালোই লাগে, কিন্তু সাথী পাই না। আমার বড়মশাই উঠতেও চায় না, ও তো নেই আজকে। তো আজকে সাথী পেয়েছি আমার যাকে। তো চলো, এটাই হচ্ছে দেওরের বউ, তোমরা তো দেখলেই ভিডিওর ফার্স্টে। তো আর নাগরদোলনা উঠে পড়েছে, ও তো প্রচণ্ড ভয় পাচ্ছিল। একটা রাউন্ড দেওয়াতে ও একদম চিৎকার করতে শুরু করলো, ও আর চড়লো না। আমি একা একা নাগরদোলনাটা পুরো কাঠ চড়লাম, তো খুব মজা করলাম, খুব ভালো লাগলো। আর তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও বেশ ভালোই লাগবে।
উপরে এই দেখো, মৌ নেমে গেছে, মৌ নেমে গেছে, আমি একা একা আছি। আমি একা একা আছি নাগরদোলনায়।
নাগরদোলা একা একা আছি আমি। ফ্রেন্ড সকলকে good morning, very very good morning. তো আজকেও মদনপুর আছি, এই দেখো। তো কালকে মেলা থেকে ঘুরে এসে যাওয়া হয়নি বাড়িতে, আজকে যাব দুপুরবেলায় লাঞ্চ কমপ্লিট করে। তো ওই যে আমার দেওর বাবু,
লাঞ্চ এখনো হয়নি, ব্রেকফাস্ট হয়েছে।
এখন ব্রেকফাস্ট হলো মাত্র, এই যে লাঞ্চ হবে, লাঞ্চ টাঞ্চ করে বিকেলে রওনা দেবো। এই হচ্ছে কুম্ভকর্ণ, আমাদের হচ্ছে কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ দেওর এই যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো দেখো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু, এটা হচ্ছে ভাত দিয়েছে আর মিক্স ফ্রায়েড রাইস করেছিল, ওটা দিতে পারেনি প্লেটটা ছোট বলে, আর মাটন, এদিকে বাটা মাছ, ওইদিকে কাতলা মাছ ভাজা, স্যালাড। আর আমরা অলরেডি বেরিয়ে পড়েছি ট্রেন ধরার জন্য, আর একটুর জন্য আমরা ফার্স্টের ট্রেনটা পাইনি, তো তার জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কেউ কিন্তু জানাতে ভুলে যেও না। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সুন্দর কোনো ভিডিও নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।